এবার ইরানিদের রাজধানী শহর তেহরান ত্যাগ করার হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি কথা জানান। ইসরায়েল ইরানের সংঘাতের মধ্যেই ট্রাম্প কেন এমন কথা বললেন সেটি এখনও স্পষ্ট নয়। তবে ইসরায়েল ইরানের বড় ধরনের হামলা করতে পারে বলে তিনি ইঙ্গিত দিচ্ছেন। তিনি বিবৃতিতে বলেছেন, ইরানের পারমাণবিক চুক্তি স্বাক্ষর করা উচিত ছিল। আমি তাদের চুক্তি স্বাক্ষর করতে বলেছিলাম। এটি লজ্জাজনক বিষয় আর মানুষের জীবন অপচয়। সাধারণভাবে বলছি, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারে না। আমি এটা বারবার বলছি, সবাই জরুরি ভিত্তিতে তেহরান খালি করে দিন। এদিকে গত শুক্রবার থেকে ইসরায়েল ইরানের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলা ভয়াবহ রূপ নিয়েছে। ইসরায়েল ইরানে একের পর এক বিমান হামলা চালাচ্ছে, জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে।